রক্তদান নিয়ে নতুন করে কিছু বলার থাকে না, কারণ পৃথিবী
একাত্তর লক্ষ টাকা কিন্তু এই প্রতিটা অঞ্চল তার ভাবনা।
তাপস দাকে প্রতিবারই এখানে রক্তদান শিবিরে আসি এবং
জন্য অনুরোধ জানাই। ভালো থাকুন। পরবর্তী
জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু মানুষ, কিছু রাজনৈতিকভাবে, কিছু রক্তদান শিবিরে রক্ত নেওয়া হবে এবেলা ওবেলা দুটো বেলায়, কোনো জায়গায় কিন্তু।
ওরা নিজেরাই দেন।
ইচ্ছুক রক্তদাতা শুধু নয়,
সবাই হাততালি দিয়ে স্বাগত জানান। তিনজনই আমাদের খুব প্রথম সারির নেতা, পুতুল গাজী, বাহালারি নস্কর এবং তপন মণ্ডল, তিনজনই আমাদের
বসু মহাশয়, তিনি এই ভাবনা বিধায়ক তাপস চ্যাটার্জী মহাশয়ের,
এটা আপনি উপভোগ করবেন। ঠিক আছে। তাই আমার আমার ভগ্নি।
বিধায়ক তাপস চ্যাটার্জী, আরাত্রিকা ভট্টাচার্য যিনি উত্তরীয় রইলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী যে কজন রাজ্যের মাননীয়
সর্বদা মানুষের জন্য কাজ করেন, তাকে সম্মাননা করতে পারার মধ্যে এবং
চারা গাছ দিয়ে শুভেচ্ছা শর্মিষ্ঠা।
আর একবার সদস্য, সুতরাং।
পথটা অনুসরণ করে এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্যরা।
কাগজটাকে দে, কাগজটাকে দে। ক্ষতি করে দেবো আরিয়ান তিনটে নার্সিং রয়েছে, তো অত চিন্তা কি?
না দিলে শাস্তি। সকালে তো দিচ্ছে তো, আমার প্রায় তিরিশ জনের কাছাকাছি হয়ে গেছে। পাঠাবে এই ওর ছবিটা তোলো, ওর মুখ দেখে।
আমি লিখছি, আমি লিখছি।
হ্যাঁ, আমাদের আমাদের পিকু নিচ্ছে। দাদা ক্যাম্প থেকে দাদা পাঠিয়েছে।
এদিকে, আমার দিকে।
হ্যাঁ, বারো নম্বর ওয়ার্ড।
বারো নম্বর।
ঠিক আছে,
এদিকে তুমি আসো না।
তাকে যারা এটা দ্বিতীয় বাড়ি, মানে এক বিধাননগর, মানে এটা তার আপন ভট্টাচার্য আমের ডালি দিয়ে উপহার।
দানে রক্ত চাই, হানাহানি করে বিষয় না, জীবন দানে রক্ত, এটা হচ্ছে আমাদের স্লোগান। আমাদের ক্লাব দীর্ঘদিন ধরে এই কাজটা করে। রাজারহাটের সর্ববৃহৎ রক্তদান শিবির।
মাছ জল ছাড়া বাঁচতে পারে না, তাপস চ্যাটার্জী সামাজিক কাজ ছাড়া বাঁচতে পারে না, এটা কেন?
এটা এটা আমার জীবন, এটা হচ্ছে মানে এটা কেন মানে ছোটোবেলা থেকে এটা অভ্যাস হয়ে গেছে। কাজ না থাকলে বরঞ্চ মনে হচ্ছে গরমকালে আমাদের অনেক বন্ধুরা টায়ার্ড হয়ে যাচ্ছে, আরে তুই পারো কী করে? আমাদের যারা ক্লাবের সভাপতি বলছে আমি পারছি না, আমাকে তোর ছাড় দাও, আমি ঠান্ডায় গিয়ে বসি। আমার মেয়ে কম বয়সী বলছে বাবা আমি আমাকে একটু এসি ঘরে গিয়ে বসতে দাও। আমরা মানে এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, সে অভ্যাস হয়ে গেছে। ভালো করে কোনো মানুষের আশীর্বাদ ভালোবাসাতেই এগিয়ে চলি, মানুষের ভালোবাসাই আমার কাছে পাথেয়। দীর্ঘ বছর ধরে মানুষের ভালোবাসাতেই এগিয়ে চলেছে, আবার এগিয়ে যাবে।
সুজিত বোস আজকে আপনার এখানে আসলো, দেখে গেল আপনার দু হাজার, সেও একটা ভাবছে যে আমাকে এটাকে পেরোতে হবে, কি বলবেন?
না, সুজিতা তো বড় রক্তদান করে, সুজিতা বড় রক্তদান করে, সে মন্ত্রী আমাদের নেতা, তার একটা আরও বড় পরিসর, আরও বড় পরিসর, সে চিরকালই খুব পথ দেখায়। আমি ওর পথ অনুসরণ করি। উনি একটা মানে শ্রীভূমি ক্লাব থেকে বিষয়টাকে করে, আমি ক্লাবের বিষয়টা করি। যারা ক্লাব করা মানে কোনো ক্রিয়েটিভিটি হয়, যে দেখুন আমি রক্তদান দেবেন, কোনো ভিড় করে নেই। আপনি দেন এতগুলো ক্যাম্প, এগারোখানা ক্যাম্প, দেখুন সব জায়গায় ভাগ করে দিয়েছে, যে এ বললো আমি এনেছি, তার যার যার ক্যাম্প তাকে তাকে করতে হবে, মানে তাকে তাকে করতে হবে, তার দেখুন ক্যাবাস নেই। নাহলে একসঙ্গে বসে হই হুট্টড়গোল আওয়াজ, দেখুন একটা কোনো ব্যাপার আছে, মনে হবে যে কেউ কেউ হচ্ছে, কিন্তু দেখুন এগারোখানা ক্যাম্প হচ্ছে, নিঃশব্দে একদম মানে বিষয় হচ্ছে বা মানে হচ্ছে। দেখুন সব জায়গাতে গিয়ে দেখুন যে এগারোখানা ক্যাম্প, কোনো ব্লাপ না, এগারোখানা। আবার বিকেলে গিয়ে দেখুন ওই ক্যাম্পে আবার বিকেলের লোক ভাগ করা আছে, দেখুন একদম ভোটার লিস্টের মধ্যে তা টাঙিয়ে দেওয়া আছে যে এই সকালে ওই বিকেলে অমুক অমুক জায়গায় অমুক অমুক লোক, মানে ব্যাপারটাকে করা হবে। থ্যালাসেমিয়া বাচ্চাকে তিরিশ দিন করছি, তার আজকে ব্যাপারটাকে করবো, ওই বাচ্চাটার জন্য করছি। বাচ্চাটাকে আজকে এক থেকে দেড় লক্ষ টাকা আজকে সন্ধ্যেবেলা স্বাস্থ্যমন্ত্রীর হাত থেকে দেবো দেবো
বহু বিধায়ক আজকে আপনাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছে যে তাপস চ্যাটার্জী করছে, আমাকেও করতে হবে, এটা কোনো অনুপ্রেরণা যোগায়?
না, নিশ্চয়ই যদি কেউ যদি উদ্দীপিত হয় আমি নিশ্চয়ই অনুপ্রাণিত হই, আমিও কারোর থেকে অনুপ্রাণিত হই। কাজ করলেই বিষয়টা হবে, এটা কোনো এক্সেলেন্ট ব্যাপার না। কাজ করার মন দরকার, মানুষের প্রতি ভালোবাসা দরকার। মানুষের প্রতি জিতে গেলাম দায়িত্ব শেষ, পাওয়ার ভোগ করলাম, পাওয়ার কখনো ভোগ করা যায় না, মানুষের জন্য দিতে হয়, আর মানুষ তোমাকে দীর্ঘদিন ধরে পাওয়ার পাওয়ার দেবে। আমি বলি, সবসময় বলি, ক্ষমতা আমার কাছে ছুরি, ছুরি দিয়ে সমাজবিরোধী মানুষকে মারে, আমি ডাক্তার আর নার্স ছুরি দিয়ে মানুষকে বাঁচায়। আমার কাছে পাওয়ারটা একটা ছুরি, মানুষকে নিয়ে এসে রাখতে হবে।
শেষ প্রশ্ন, রক্তদাতা দু হাজার রক্তদাতাকে কি বলবেন?
অভিভূত আমি, তোমার কৃতজ্ঞতা কোনো ভাষা নেই, দীর্ঘদিন ধরে করছি, অভিজ্ঞতায় আমাদের সম্পূর্ণ করবে এটা বলি। রাজা হাসতে হাসতে রাজারহাটের মানুষের খোরাক জোগাড় হলো, আর পিপিস ব্লাড ব্যাংকে ফাঁট করে ফোন করবো, তাপস চ্যাটার্জি বলছে এক্ষুনি রক্ত দিয়ে দেবো। এইটাই হচ্ছে আমাদের কাজ। এটার জন্য কোনো, এটার জন্য ভোটের জন্য হাততালি না, এটা মানুষের জন্য হৃদয়ের কাজ, এই কাজটা থাকবে।
ধন্যবাদ।
মানুষ উদ্দীপনার সাথে এসে এই রক্তদান শিবিরে আসছেন এবং রক্ত দিচ্ছেন।
আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু রক্তদান চলছে বহু সময় ধরে, সেদিকেও আমাদের দৃষ্টি আছে।
তাদের সকলকেই অভিনন্দন আমরা জানাই।
দায়িত্বপ্রাপ্ত যারা তারা লক্ষ্য রাখছেন।
এবং আমি মনে করি যে রক্ত কোনো জাত
প্রসেনজিৎ নাথকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রসেনজিৎ নাগ, আমরা তাকে আরো একবার স্বাগত জানাই।
হয় না, কার রক্ত কার শরীরে যাবে এটা কেউ জানে না। সেই জন্য রক্ত একধারে সম্প্রীতির বন্ধনও তৈরি করে, সাম্প্রদায়িক বন্ধনও তৈরি করে।
পরবর্তী সংবর্ধিত করবে
তাই তাপসবাবুকে ধন্যবাদ, সবসময় এটা করুন যেটা মানুষের কাজে লাগে।
আমাদের এখানে
আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন
আমরা পরবর্তী সম্মাননা এখন
আমাদের এখানে সাহেব আলী, সুমন ঘোষ, বেনু কামাল প্রত্যেকে উপস্থিত আছেন, তাদেরকে আমরা রক্তদানে তারা বিভিন্ন কর্মে নিযুক্ত আছেন, তাদেরকে শুভেচ্ছা।
মানুষের পাশে থাকবার জন্য। এগারো সালের আগে আমরা যখন রক্ত দিয়ে অনুষ্ঠানে যেতাম আর আমাদের লোকেরা যখন রক্ত দিত, তখন বাংলা একটা পরিবর্তনের জন্য। আর এখানে তো জানেন নেতাজি সংঘ
আমরা সংবর্ধিত করব
নন্দিনী ব্যানার্জি পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং
নাম, নেতাজি স্বাধীনতার জন্য রক্ত চেয়েছিল, আর ওরা মানুষের জন্য রক্ত চাইছে।
পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি যিনি সম্মানিত
ধন্যবাদ।
একটা প্রশ্ন আছে যে তাপস চ্যাটার্জির বেশিরভাগ অনুষ্ঠানে আপনি আসেন, তার এই কর্মকাণ্ড থেকে
হচ্ছেন, সম্মানিত করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি এবং আরএমজি ভট্টাচার্য।
না, আসলে আসলে দীর্ঘদিনের একটা সম্পর্ক ওনার সাথে আমার আছে।
তিনি বিরত থাকতে পারেন না।
আমি যখন মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ছিলাম সেই সময় থেকে অ্যাকচুয়ালি সেই সুবাদে একটা আত্মিক বন্ধন তৈরি হয় না, সেই জন্য আসা।
Thank you.